নমস্কার, আমি dwitir icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে যে ভিডিওটা দেখে নেব সেটা হলো, ষষ্ঠী তো বহুদিন আগে হয়ে গেছিলো, কিন্তু ষষ্ঠী খাওয়া দাওয়াটা কিন্তু ডিউ ছিল, কারণ ষষ্ঠীটা আমিও করি। সেই কারণেই আমার মা গঙ্গারামপুর থেকে বালুরঘাটে চলে এসেছিলো আমার বাড়িতে, আর সেই কারণেই মাকে না ওই আমাদের বালুরঘাটের বাটারফ্লাইয়ে খাওয়ানো হয়নি, তো সেই জন্য খুব ইচ্ছে ছিল মাকে নিয়ে চলে যাব। সেই কারণে একটা সানডের দিন দেখে আমি, মা, বাবাই, বাবান আমরা সবাই মিলে চলে গেছিলাম বাটারফ্লাইয়ে দুপুরবেলা লাঞ্চ করতে। তো চলো কী কী খেলাম আর কীভাবে গেলাম, কী কী করলাম পুরোটা তোমাদের সাথে থাকছে। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো আমাদের এই ষষ্ঠীর পরের খাওয়া দাওয়ার ভিডিওটা। না তো দেখো আমরা তো বাটারফ্লাই চলে এসেছি, আর প্রচণ্ড ভিড়। আমরা এখন বসে বসে ওয়েট করছি। এই যে একজন ওয়েট করছে, ওখানে মা ওয়েট করছে, তো ওদেরকে আমাদের টেবিল দেবে, সময় লাগবে। তো চলো আগে আমাদের টেবিলটা দিক, তারপরে আবার আমরা আসছি। প্রচুর দেরি আছে, সানডে যে প্রচুর ভিড়। তো যাই হোক, দেখো অনেক কষ্ট করার পরে আমরা পেয়ে গেছি জায়গা আর বসলাম, একটু রেস্ট করছি এখানে এসে। রান্না বান্না নেই, কতক্ষণে দিবে দেখো।
তো চলো আমাদের তো সব কমপ্লিট, খাওয়া দাওয়া সব হলো। এখন আমি আর মা দেখি কোথায় যাবো ভাবি।
আমরা হচ্ছে মা বেটি।